প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরাই এসেই সাক্ষী দিয়েছে। আমরা সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন চেয়েছিলাম, আমাদের প্রত্যাশা অনুযায়ী হয় নাই।
না, প্রত্যাশা মোতাবেক হয়নি।
আমরা কমিশনের সাথে কমিউনিকেট করব।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ২ বছর, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫ বছর, তার বোন শেখ রেহানার ৭ বছরের কারাদণ্ড সহ অর্থদণ্ড দিয়েছে আদালত। আদালত টিউলিপ সিদ্দিক ও শেখ রেহানাকে ১ লাখ টাকা জরিমানা করেছেন। এ মামলার অন্য ১৪ আসামিকে ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার ১ ডিসেম্বর ঢাকার বিশেষ জজ ৪ এর বিচারক রবিউল আলম এ রায় ঘোষণা করেন। তবে দুদকের আইনজীবী জানান, তাদের প্রত্যাশা অনুযায়ী এ রায় হয়নি।
প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরাই এসেই সাক্ষী দিয়েছে। অবৈধভাবে রাজউকের বিধিবিধান নিয়ম নীতি লঙ্ঘন করে মিথ্যা হলফনামা প্রদান করে তারা এই প্লট বরাদ্দ নিয়েছে। সেই মর্মে আমরা দুর্নীতি দমন কমিশনের পক্ষে আদালতে ৩২ জন সাক্ষী উপস্থাপন করেছি এবং আদালতের নিকট আমরা মামলা প্রমাণ করতে সক্ষম হওয়ায় আদালত তাদেরকে বিভিন্ন মেয়াদে এই শাস্তি প্রদান করেছে। আমরা সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন চেয়েছিলাম, আমাদের প্রত্যাশা অনুযায়ী হয় নাই।
না, প্রত্যাশা মোতাবেক হয়নি।
আমরা কমিশনের সাথে কমিউনিকেট করব, তারপরে আমরা আমাদের প্রতিক্রিয়াটা জানাব।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে ১৭ জনের বিরুদ্ধে করা মামলায় তাদের এই কারাদণ্ড দেওয়া হয়। দুদক মামলাটি করেছিল চলতি বছরের ১৩ জানুয়ারি। দুদকের অভিযোগ, টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির এমপির ক্ষমতা ব্যবহার করে মা শেখ রেহানা, বোন আজমিনা সিদ্দিক ও ভাই রাদওয়ান মুজিবের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেন। তিনজনই পূর্বাচলে ১০ কাঠা করে প্লট বরাদ্দ পেয়েছেন। তবে এ মামলায় শুধু রেহানার প্লট পাওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে, যে কারণে এ মামলায় আজমিনা ও রাদওয়ানকে আসামি করেনি দুদক। দুজনকে অন্য দুটি মামলায় আসামি করেছে সংস্থাটি।